গাইস, আমরা আজকে এসেছি আমরা মানে এই যে নতুন যে বুইয়া পাসটা দিয়েছে সেটা খোলার জন্য। এমনিতে আমি সচরাচর গেমে আসি না, আমার এই শুধুমাত্র এই বুইয়া পাসটার জন্য গেমে আসা। যাই হোক, এই সব আইটেম আমার নেওয়া দরকার, এটা দিয়েই মানে 100 দিয়ে দেবে, এবারে দিয়ে দেবে। আমার 100 লেভেল করা আছে তো সমস্যা নেই, সব দিয়ে দেবে। ক্লেম করে নেবো, শেষ, এতটুকুই। এই টু টাইম ওকে, সব ক্লেম করে নিলেই ওকে। ওকে দেয় না কে? হ্যাঁ দিতে, এবার দিবে, সব দিবে। দিয়ে দিয়েছে। মানে এই বান্ডিলটা আমার কাছে একবারে জোশ লাগে, জোশ। এই বান্ডিলটা না জটিল একটা জিনিস। আর এই যে একটা ইমোট রয়েছে, এই যে ইমোটটা, এই ইমোটটা মানে এই ইমোটটা কী বলবো, এই ইমোটটা আমার কাছে এত ভালো লাগে তা ধারণা বাইরে। তো তোমাদের কাছে কীরকম লাগে এই ইমোটটা সেটা কমেন্টে অবশ্যই বলে দিও। আর এই বান্ডিলটা কীরকম দেখতে। আর তোমাদের কয়েকদিনের ভিতরে আমি একটা ভিডিও দিব যে আমি একটা পার্মানেন্ট ড্রেস আপ বানাবো, সেই ড্রেস আপ কোন ড্রেস আপটা ভালো হয় সেটা একটু তোমরা শুধু কমেন্টে বলে দেবা। আমার মানে
If they think I'm
এই ড্রেস আপটা কি ভালো আছে কমেন্টে একটু বলে দেবো। যদি এই ড্রেস আপটা ভালো থাকে তাহলে অবশ্যই আমি এই ড্রেস আপটা পরেই আমি ভিডিও বানাবো। আর <clears throat> তোমরা অনেক দিন মানে ভিডিও দেখতেছো কিন্তু লাইক কমেন্ট করতেছো না। আমার এটা আমি দেখতেছি যে তোমরা ভিডিওতে ভিউ আসে, অবশ্যই ভিউ আসে, কিন্তু লাইক কমেন্ট আসে না। লাইক সর্বোচ্চ দুই থেকে তিনটা লাইক আসে, কমেন্ট তো নাই। একটু কষ্ট করে কমেন্ট করো, আর যদি পারো তো দুই একটা শেয়ার করে দিও। আর তোমাদের আশায় ভিডিও বানাই, ভিডিও আমি তোমাদের আশায় বানাই, কিন্তু তোমরা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিচ্ছুই করো না। তোমরা যদি এইভাবে করো তাহলে কি আমি অবশ্যই আমি গেমিং ভিডিও ছেড়ে দেবো। আমার কোনোদিন আমি গেমিং ভিডিও বানাবো না।